ভাইয়া আজ মা কদিন ধরে অসুস্থ, ভাইয়া তুই একবার মার সাথে দেখা করে আয়, মা হয়তো বাঁচবে না, তুই আমার সাথে চল ভাইয়া, আমার সাথে চল।
না কাজল না, যার আমার বাবাকে খুন করেছে, যার আমার বাবাকে মেরেছে, তাদের খতম করে না পর্যন্ত আমার বুকে প্রতিশোধের আগুন জ্বলছে। এখান থেকে তুই চলে যা, এখান থেকে চলে যা। বলেন তো কণ্ঠ ঘটনা কার? রুবেল। হ্যাঁ, বিভিন্ন রকমের ডায়লগ শুনবেন, অভিনয় দেখবেন, সিনেমার কিছু অভিনয়, সিনেমার কিছু অভিনয় দেখবেন। যেমন একটা পরিচালকের ছবি নামায় বিভিন্ন প্লেয়ার দিয়ে, আর আমি ছবি নামাই একা, আমি ছবি নামাই একা। সেটা কিরকমের? নায়ক থাকে, নায়িকা থাকে, ভিলেন থাকে, মারামারি থাকে, কিলেকিলি থাকে, গোতাগুলি থাকে, গাড়ি চলে। এই যে এই যে সিনেমার ভিতরে, সিনেমার ভিতরে যখন গাড়ি চলে, সিনেমার ভিতরে যখন গাড়ি চলে, গাড়ি চললে বন্ধু একটা গাড়ি ব্রেক করলে একটা শব্দ আসে। সিনেমার ভিতরে গাড়ি ব্রেক করলে একটা শব্দ আসে কিরকমের? দেখেন এরকমের আওয়াজটা আওয়াজটা আসে কিনা। এবার একটা আওয়াজ আসে, একটু কথা বলেন, ব্রেক আছে, এই আওয়াজটা আসে। আর যখন ঝড় বৃষ্টি টেস্ট করে, যখন ঝড় বৃষ্টি হয় বিজলি চমকায়, যখন ঝড় বৃষ্টি হয় বিজলি চমকায়, দেখবেন গাছপালা ভেঙে চুরে যায়, হ্যাঁ, জানলা বাসার জানলা জানলা ঠাস ঠাস করে পড়ে, নায়ক নায়িকার চুল ফুর ফুরে ওড়ে। কিরকমের আওয়াজটা হয়? কথা বলেন, উঠে যাবে না?
ভাইয়া আজ মা কদিন ধরে অসুস্থ, ভাইয়া তুই একবার মার সাথে দেখা করে আয়, মা হয়তো বাঁচবে না, তুই আমার সাথে চল ভাইয়া, আমার সাথে চল।
না কাজল না, যার আমার বাবাকে খুন করেছে, যার আমার বাবাকে মেরেছে, তাদের খতম করে না পর্যন্ত আমার বুকে প্রতিশোধের আগুন জ্বলছে। এখান থেকে তুই চলে যা, এখান থেকে চলে যা। বলেন তো কণ্ঠ ঘটনা কার? রুবেল। হ্যাঁ, রুবেল। এবার দেখেন ভিলেনের দরকার।
ড্যাডি আমি সাগরকে ছাড়া বাঁচবো না, আমি সাগরকে ভালোবাসি।
আরে মামুনি, তুমি তো পাগল হয়ে গেছো, তুমি আমার কথা মাইয়া, তুমি যদি পাগলামি করো আমার মাথা হেঁটে যাবো। এই কণ্ঠটা কার? হুমায়ুন ফরিদি। এইবার দেখেন এই কণ্ঠটা কার?
আমি তোর জন্য এখানে বসে আছি কখন ধরে, এত দেরি করছিস, আমি আর এখানে চলে যাবো, আমি আর কখন আসবো না, আমি তোর বিশ্বাস করি না।
হায় হায়, চিন্তা করো না, আমি তো তোমার ভালোবাসি। দেখো এইখানে বসে তোমার সাথে ভালো মন্দ কথা আছে কিরা। এই তো এইবার দেখেন এই প্লেয়ারটা কিরা, বলবেন প্লেয়ারের নাম। হ্যাঁ, ও বৌমা, বৌমা কি যে লাগছে, ভাত দাও খাইয়ে করে বাইরে যাবো।
ওইখানে বাড়া আছে, তাহলে খাইয়ে নাও।
এই আবার কি কি?
কাবিরা। এইবারে দেখেন, এই যে নায়ক, আরেকটা নায়ক, বলবেন প্লেয়ারের নাম, কোন প্লেয়ার কথা বলছে?
তুই আমার বাড়ি থেকে এসেছিস, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না, কোনোদিন তুই আমার বাড়ি আসবি না। আমার স্বামীকে মেরে তুই আমাকে বিধবা করেছিস, আমি আর তোর কোনো মুখ দেখতে চাই না, এখান থেকে তুই চলে যা, এখান থেকে চলে যা।
না, আমি যাবো না। যারা যারা মিথ্যা করে অপবাদে, মিথ্যা করে অপবাদে বিশ বছর আমি জেল খেটেছি। আমি কাউকে কিছু বলে নাই, আজ আমি সব কিছু খুলে বলবো, সব কিছু খুলে বলবো। বলেন তো কোন প্রকার মান না, ওই কথা কম কাজ বেশি, আমি দেখতে পাচ্ছি কেনা ডিপজল। ডাইলগ শুনবেন, অভিনয় দেখবেন, কৌতুক দেখবেন, ড্যান্স দেখবেন, মুখে গান শুনবেন।